ঘেরাও, কারণ সেখানে পুলিশ যেভাবে হিন্দুদের উপরে বিসর্জনের, জগদ্ধাত্রী মায়ের বিসর্জনের দিন যেভাবে আক্রমণ, মহিলাদের যে অশ্রাব্য গালিগালাজ করেছে থানার আইসি, তার ট্রান্সফারের দাবিতে, তার বিরুদ্ধে শাস্তির দাবিতে আজকে আমাদের আন্দোলন ছিল, থানা ঘেরাও ছিল। এবং তার সাথে সাথে রাস উৎসব চলছে এখন নবদ্বীপে। সেই রাস রাস উৎসব আমাদের বেশ কয়েকটি পুজো মণ্ডপে থেকে আমন্ত্রণ ছিল, সেখানে গেছিলাম আমরা। বড়মার ওখানে গেছিলাম, আমার বড় শ্যামামার ওখানে গেছিলাম। আপনার আমরা বড় শ্যামামার ওখান থেকে বেরিয়ে আমাদের সরকার পাড়া না সরকার যাচ্ছিলাম, সেই সময় আমরা জানতে পারি যে আমাদের কনভয়ে দুটো গাড়ি বা তিনটে গাড়িকে তারা পিছিয়ে পড়েছিল, হয়ে গেছিলো। এবং যখন তারা জানতে পারে যে তারা ভুল রাস্তায় ঢুকে গেছে, তারা ওখানে বাস স্ট্যান্ড ছিল, সেই বাস স্ট্যান্ডে ঢুকে গাড়ি ঘোরাচ্ছে। কেন তারা গাড়ি দেরকে মারধর করা হয়? নবদ্বীপ জেলার নবদ্বীপ টাউনের প্রাক্তন সভাপতি শশধর নন্দী, তাকে মারধর করা হয়। যুব মোর্চার আকাশ, তার মাথা ফাটিয়ে দেওয়া হয়।
নতুন নতুন আপডেটের জন্য ফলো করুন News Hub Daily.